অধ্যায় ষোলো। পরে পৌল দর্বী ও লুস্ত্রা নগরে গেলেন। সেখানে তীমথিয় নামে একজন শিষ্য ছিলেন। তার মা ছিলেন যিহুদি এবং একজন শিষ্য, কিন্তু তার বাবা ছিলেন গ্রীক। লুস্ত্রা ও ইকোনিয়ার ভাইয়েরা তিমথিয়ের খুব প্রশংসা করত। পৌল তিমথিয়কে তার সঙ্গে নিয়ে যেতে চাইলেন। তিনি তাকে সঙ্গে নিলেন, কিন্তু সেই এলাকার যিহুদিদের কথা ভেবে তিনি প্রথমে তার ত্বকছেদ করালেন, কারণ তারা সকলে জানত তার বাবা গ্রীক ছিলেন। তারা বিভিন্ন নগরের মধ্য দিয়ে যেতে লাগলেন এবং জেরুসালেমের প্রেরিতেরা ও প্রাচীনেরা যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছিলেন সেগুলো তাদের জানালেন, যাতে তারা সেগুলো পালন করে। ফলে মণ্ডলীগুলো বিশ্বাসে দৃঢ় হতে থাকল এবং দিন দিন সংখ্যায় বৃদ্ধি পেতে লাগল। এছাড়া তারা ফরুগিয়া ও গালাতিয়া অঞ্চলের মধ্য দিয়ে গেলেন, কারণ পবিত্র শক্তি এশিয়া প্রদেশে ঈশ্বরের বাক্য প্রচার করতে তাদের বাধা দিল। পরে তারা মুশিয়ায় এসে সেখান থেকে বিথুনিয়ায় যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু পবিত্র শক্তির মাধ্যমে যীশু তাদের সেখানে যেতে দিলেন না। তাই তারা মুশিয়ার মধ্য দিয়ে যেতে যেতে ত্রোয়াতে এলেন। আর রাতের বেলা পৌল একটা দর্শন দেখলেন। মেসিডোনিয়ার একজন ব্যক্তি দাঁড়িয়ে তাকে এই অনুরোধ করছে, ম্যাসিডোনিয়ায় এসে আমাদের সাহায্য করুন। তিনি এই দর্শন দেখার পর আমরা সঙ্গে সঙ্গে ম্যাসিডোনিয়া যাওয়ার চেষ্টা করলাম, কারণ আমরা বুঝতে পারলাম সেখানকার লোকদের কাছে সুসমাচার ঘোষণা করার জন্য ঈশ্বর আমাদের ডেকেছেন। তখন আমরা ত্রোয়া থেকে সমুদ্রপথে সরাসরি সামুথ্রাকিতে এবং পরের দিন নিয়াপলিতে গেলাম, আর সেখান থেকে আমরা ফিলিপিতে গেলাম। এটা হলো এক রোমীয় উপনিবেশ এবং ম্যাসিডোনিয়া অঞ্চলের প্রধান নগর। আমরা সেখানে কিছুদিন থাকলাম। বিশ্রামবারে আমরা নগরদ্বারের বাইরে নদীর কাছে গেলাম। মনে করলাম সেখানে প্রার্থনা স্থান রয়েছে, আর আমরা বসে সেখানে একত্রিত মহিলাদের সঙ্গে কথা বলতে লাগলাম। সেখানে লুদিয়া নামে একজন মহিলা ছিলেন, যিনি বেগুনি রঙের পোশাক বিক্রি করতেন। থুয়াতিরা নগরের এই মহিলা ঈশ্বরের একজন উপাসক ছিলেন, আর জিহোবা তার হৃদয় পুরোপুরি খুলে দিলেন, যাতে তিনি পৌলের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তা গ্রহণ করেন। তিনি এবং তার পরিবার বাপ্তিস্ম নেওয়ার পর তিনি আমাদের এই অনুরোধ করলেন, আপনারা যদি আমাকে জিহোবার প্রতি বিশ্বস্ত বলে মনে করেন, তাহলে আমার বাড়িতে এসে থাকুন। আর তিনি আমাদের অনেক পীড়াপিড়ি করে তার বাড়িতে নিয়ে গেলেন। একদিন আমরা প্রার্থনা স্থানে যাচ্ছিলাম, এমন সময় মন্দ স্বর্গদূতে পাওয়া এক দাসীর সঙ্গে আমাদের দেখা হলো। সে ভাগ্য গণনা করতে পারত, আর এতে তার প্রভুরা অনেক টাকা পয়সা আয় করত। সেই দাসী পৌলের ও আমাদের পিছন পিছন আসত এবং চিৎকার করে বলতো, এই লোকেরা পরমেশ্বরের দাস, এরা তোমাদের কাছে পরিত্রাণের পথ সম্বন্ধে প্রচার করছে। সে অনেক দিন ধরে এই রকম করতে লাগল। অবশেষে পৌল বিরক্ত হয়ে গেলেন এবং ফিরে সেই মন্দ স্বর্গদূতকে বললেন, আমি যীশুখ্রিস্টের নামে তোমাকে আদেশ দিচ্ছি, এই মেয়েটির মধ্য থেকে বের হয়ে যাও। আর সঙ্গে সঙ্গে সেই মন্দ স্বর্গদূত বের হয়ে গেল। কিন্তু তার প্রভুরা যখন দেখল তাদের টাকা পয়সা আয়ের পথ বন্ধ হয়ে গিয়েছে, তখন তারা পৌল ও শীলকে ধরল এবং তাদের টানতে টানতে বাজারে শাসনকর্তাদের কাছে নিয়ে গেল। এরপর নগরাধ্যক্ষদের কাছে তাদের নিয়ে এসে বলল, এই লোকেরা আমাদের নগরকে অত্যন্ত অশান্ত করে তুলেছে। এরা যিহুদি, এরা এমন রীতিনীতির বিষয় প্রচার করছে যেগুলো রোমীয় হিসেবে আমাদের পক্ষে গ্রহণ করা কিংবা পালন করা বৈধ নয়। আর জনতাও পৌল ও শীলের বিরুদ্ধে তাদের সঙ্গে যোগ দিল। নগরাধ্যক্ষেরা তাদের পোশাক ছিঁড়ে ফেলার এবং তাদের বেত দিয়ে প্রহার করার আদেশ দিলেন। অনেক প্রহার করার পর তারা তাদের কারাগারে ঢোকালেন এবং কারারক্ষীকে তাদের কড়া পাহারা দেওয়ার আদেশ দিলেন। এই রকম আদেশ পেয়ে কারারক্ষী তাদের ভিতরের কারাগারে রাখল এবং হাড়িকাঠ দিয়ে তাদের পা আটকে রাখল। কিন্তু প্রায় মাঝরাতে পৌল ও শীল প্রার্থনা করছিলেন এবং ঈশ্বরের উদ্দেশ্যে প্রশংসাগান করছিলেন, আর অন্য বন্দীরা তা শুনছিল। হঠাৎ এমন মহাভূমিকম্প হল যে কারাগারের ভিত্তি পর্যন্ত কেঁপে উঠল, আর সঙ্গে সঙ্গে সমস্ত দরজা এবং প্রত্যেকের শিকলের বাঁধন খুলে গেল। কারারক্ষী জেগে উঠে কারাগারের দরজাগুলো খোলা দেখতে পেয়ে এবং বন্দীরা পালিয়ে গিয়েছে মনে করে সে নিজের খড়গ বের করে আত্মহত্যা করতে যাচ্ছিল। এমন সময় পৌল জোরে চিৎকার করে বললেন, এমনটা করো না, কারণ আমরা সবাই এখানেই আছি। তখন সে আলো আনতে বলল এবং দৌড়ে ভিতরে গেল, আর ভয়ে কাঁপতে কাঁপতে পৌল ও শীলের সামনে হাঁটু গেড়ে বসল। সে তাদের বাইরে নিয়ে এসে বলল, রক্ষা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? তারা বললেন, প্রভু যিশুর উপর বিশ্বাস করো, তাহলে তুমি এবং তোমার পরিবার ও পরিজন রক্ষা পাবে। পরে তারা তার এবং তার বাড়ির সকলের কাছে যিহোবার বাক্য প্রচার করলেন। আর কারারক্ষী সেই রাতেই তাদের নিয়ে গিয়ে তাদের ক্ষতস্থান ধুয়ে দিল, আর সে এবং তার সমস্ত পরিবার ও পরিজন অবিলম্বে বাপ্তিস্ম নিল। পরে সে তাদের তার বাড়িতে নিয়ে এলো এবং তাদের সামনে টেবিলে খাবার পরিবেশন করল। আর ঈশ্বরের উপর বিশ্বাস করেছে বলে সে এবং তার পরিবার ও পরিজন অত্যন্ত আনন্দিত হল।
সকাল হলে নগরাধ্যক্ষেরা রক্ষীদের এই বলে পাঠালেন, সেই লোকদের ছেড়ে দাও। এতে কারারক্ষী পৌলকে এই খবর দিল, নগরাধ্যক্ষেরা বলে পাঠিয়েছেন যেন আপনাদের দুজনকে ছেড়ে দেওয়া হয়, তাই আপনারা এখন বের হয়ে শান্তিতে চলে যান। কিন্তু পৌল তাদের বললেন, আমরা রোমীয়, আমাদের বিচার না করেই তারা আমাদের প্রকাশ্যে প্রহার করিয়াছেন এবং কারাগারে ঢুকিয়েছেন, আর এখন কিনা তারা গোপনে আমাদের বের করে দিতে চাইছেন। এমনটা হবে না, তারা নিজেরা এসে যেন আমাদের বাইরে নিয়ে যান। পরে রক্ষীরা নগরাধ্যক্ষদের এই খবর জানাল, আর তারা যে রোমীয় তা শুনে নগরাধ্যক্ষেরা ভয় পেয়ে গেলেন। তাই তারা এসে তাদের বিনতি করলেন এবং তাদের বাইরে নিয়ে গিয়ে অনুরোধ করলেন যেন তারা নগর থেকে চলে যান। কিন্তু তারা কারাগার থেকে বেরিয়ে এসে লুদিয়ার বাড়িতে গেলেন, আর ভাইদের দেখে তারা তাদের উৎসাহ দিলেন, আর এরপর সেখান থেকে চলে গেলেন।